হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে শুকনো ভেন্ডি আলু রেসিপি। সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি, দিয়ে দেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো আমি মাথার নিচটা কেটে নিয়েছি, তারপরে আমি দুভাগ করে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদটা দেওয়ার একটাই কারণ হলো ভেন্ডির কালারটা ভালো থাকবে এবং যে ভেন্ডির একটা লোদ ভাব এসে যায় সেটাও থাকবে না। এটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। দেখো আমাদের ভেন্ডির যে লোদ ভাবটা সেটা কিন্তু চলে গেছে। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছু ফোড়ন। দিয়ে দিলাম হাফ চামচ জিরে, সামান্য একটু সর্ষে, আর দিয়ে দেবো গোটা ধনে। ধনেটা না একটু ম্যাশ করে দেবে, একটু ফাটিয়ে দিলে কি বলো তো একটা ভালো গন্ধও আসবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো সামান্য একটু হিং। অবশ্যই এই রেসিপিতে হিংটা ব্যবহার করবে, হিঙেই কিন্তু এর টেস্টটা বাড়িয়ে দেবে। দিয়ে দিলাম একটা বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখানে ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এটাকে প্রায় একটু ভেজে নিয়ে দিয়ে দেবো একটা বড় আকারে টমেটো কুচি, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা ছিঁড়ে। এটাকেও প্রায় 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি লম্বা এবং সরু করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ টমেটোর সাথে আলুটাকে ভালো করে আগে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দেবো সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা না জল আমরা ব্যবহার করব না, জাস্ট ঢেকে ঢেকে বারবার আমরা এটাকে তৈরি করে নেব। কারণ এই রেসিপিতে জল ব্যবহার চলে না। গ্যাস আস্তে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নেব, কারণ আমরা যদি বেশিক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের এটা পুড়ে উঠতে পারে। সেই কারণে 5 মিনিট বাদে বাদেই আমাদের নেড়ে ছেড়ে নিতে হবে। এবার আমি কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলোকে। ভেন্ডিগুলোকে দিয়েও আমি প্রায় 2 মিনিটের মতো আবার একটু ভেজে নেব। দেখো আমাদের ভেন্ডিটা দেওয়ার পরে 2 মিনিটের মতো ভেজে নিলে কি ভাজাটা ভালো হবে। আবার গ্যাস আস্তে দিয়ে 5 মিনিট রেখে দেবো। আমার 5 মিনিট হয়ে গেছে। দেখো আমাদের ভেন্ডি আর আলু কতটা একটু নরম হয়ে এসেছে। দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি আর গরম মশলা। দিয়ে আবার ভালো করে নেড়ে ছেড়ে নেব।
এবার আবার গ্যাসটা আস্তে দিয়ে আবার 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই রেসিপিটা না ভাপে তৈরি হয়, সেই কারণে বারবার ঢেকে ঢেকে করতে হবে। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে আমরা পরিবেশন করে ফেলবো। এই রেসিপিটা না ভাত বা রুটি যে কোনো সাথে অসাধারণ খেতে লাগে। আমি একটু চেক করেও নিলাম যে আমাদের আলুটা কতটা সিদ্ধ হয়েছে। অলমোস্ট আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much.